আসসালামু আলাইকুম, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিছুই তুলবো না, মানে জাস্ট আমার ছাদ বাগানগুলো একটু দেখাবো। তো এখানে একটা পরিবর্তন আপনাদেরকে দেখাই। এই দেখুন, কালকে রাত মানে সন্ধ্যার দিকে আমরা এই জানলাটা দিয়ে দিয়েছি এখানে, যাতে এই গাছগুলো উঠে যায়। আর এখানে যে ধুমরা গাছটা যেন এই যে এই শোলাগুলোতে যেন উঠে যায়, তার জন্য কিন্তু এরকম করে দেওয়া হয়েছে। আর ধুমরা গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, ধুমরার কিন্তু ফুলও চলে এসেছে। এই যে কিছু কিছু এই যে আমি একটু দেখাই, ভালো করে লক্ষ্য করুন। এই যে পাতার ডোগাতে মানে পাতার যে গোড়া, এই গোড়াতে কিন্তু এই যে ফুল কিন্তু এই যে দেখা যাচ্ছে, যে এগুলো কিন্তু ফুল। তো আলহামদুলিল্লাহ এগুলো ফুল চলে এসেছে। আর তার জন্যই কিন্তু এই যে এরকম করে কিন্তু দেওয়া হয়েছে, যাতে গাছগুলো যেন ভালো হয় এবং কি গাছগুলোতে যেন অনেকগুলো মানে ধুমরা ধরে। তো যাই হোক, এখানে এই যে আমার যে চাল কুমড়াটা আছে, মাশাআল্লাহ চাল কুমড়া গাছটাও কিন্তু আমি যে এরকম করে দিয়ে দিয়েছি, যাতে এখানে কিন্তু এই যে এভাবে যেন উঠে আমার এই জানলাতে যেন উঠে যায়। এই যে জানলাটা দিয়েছি, এই যে তো এই জানলাটা যেন উঠে যায়। আর জানলাটা কিন্তু একদমই ওই লাউ গাছের জানলার সাথে কিন্তু একদমই মিল করে দেওয়া হয়েছে। আর এই যে এখানে এখানে যে এগুলোতে কিন্তু ফুল চলে এসেছে, এই যে দেখুন ফুল, এগুলো কিন্তু ফুল। তো মাশাআল্লাহ তার জন্য কিন্তু আসলে এতটা কষ্ট করে দেওয়া হয়েছে। তো রাতে আসলে দেওয়া হয়েছে, তার জন্য শেয়ার করা হয়নি, তো এখন একটু দেখিয়ে দিলাম। তো এখান থেকে কিছু পাতা তুলে নিতে হবে। তো এখানে পাতা তুলে নিলে আসলে গোড়াতে একটু রোদ লাগবে, গোড়াতেও তো রোদ লাগতে হবে। মাশাআল্লাহ কি সুন্দর, তাই না? এই গাছটাতে ফুলগুলো আসলে মানে দেখতে দারুণ লাগে। তো এখানে কিন্তু এক ঝোঁকা ফুল ফুটে আছে, দেন এখানে আছে আরও, কিন্তু এখানে কিন্তু আরও, এই যে দেখুন ভালো করে একটু লক্ষ্য করে দেখাই, এখানে কিন্তু আরও এই যে কলিগুলো আসছে, আরও ফুল ফুটবে মাশাআল্লাহ। গাছটা যে এত সুন্দর হয়েছে, এতটা ভালো লাগবে, মানে এখন ফুল দিয়ে কিন্তু একদমই ভর্তি। আর এই বাসনটাতে আমি যে এখানে এই ডাঁটা যে মানে ডাঁটা ফুল বলে, এগুলো যে আমি এখানে ছিটে দিয়েছিলাম মাশাআল্লাহ, এগুলো কিন্তু এখানে গজিয়ে গেছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। এখানে সবগুলো চন্দ্রমল্লিকা মাশাআল্লাহ সবগুলোই অনেক সুন্দর হয়েছে এবং সবগুলো পাতা কিন্তু ছড়ে গেছে। আর এখানে আমার এই যে এই গাছটাতে কিন্তু এই যে এই গাছটা মারা গেছে অবশ্য, যাই হোক, এখানে কিন্তু এই যে ফুলটা কিন্তু ফুটে যাচ্ছে। আর এখানে আমার এই যে কি সুন্দর কিউট এই ফুলগুলো, এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট। এই তো গাছে কয়েকটা লাউ ঝুলছে, তো লাউগুলো এই যে এখানে কিন্তু এই যে এতটুকু হয়েছে। তো এখন লাউগুলো খুব একটা বড় হচ্ছে না। তো এখানে আর একটা লাউ আছে, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আসলে আমরাও দেখেছিলাম না, তো এখন দেখছি এই যে এখানে এই যে লাউ কিন্তু বড় হচ্ছে, বা এটা কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে এখানে কিন্তু একটা আছে এরকম, আরও ওই পাশেও কিন্তু লাউগুলো কিন্তু ঝুলছে এবং কি লাউগুলো কিন্তু এখান দিয়েও কিন্তু আছে। দেন এই যে এই পাশে আমার ড্রাগন গাছের এই যে এখানে যে একটা লাউ, এই যে তো এরকম করে হচ্ছে। আর আমার ড্রাগন গাছে যে ফুল এসেছে সেটা কিন্তু আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি, আবারও দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে অনেকটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে অবশ্য একটা এই যে বিলাতির ফুল ফুটে আছে, তো একটাকে তুলে নেব, যেহেতু একটাই ফুটেছে তো একটাই তুলে নেব ভাজি খাওয়ার জন্য। আর বাদ বাকি যে আমি পাতা তুলে পাতা তুলবো সেগুলো কিন্তু বড়া বানাবো এবং কি এটাও কিন্তু বড়া বানাবো। আর এখানে নবিলা গাছের কতগুলো দেখেন আবারও ফুল ফুটেছে মাশাআল্লাহ, অনেকগুলো ফুটেছে। দেন এই পাশে গাছগুলো কিন্তু সবগুলোই কিন্তু অনেক কিউট এবং অনেক সুন্দর, সবগুলো গাছই দেখতেই পাচ্ছেন যে সবগুলো গাছ কেমন হয়েছে এবং কি অনেকটা ভালো হয়েছে। তো এখানে গাছগুলো আসলে একটু মেরামত করতে হবে, মানে এই গাছগুলো একটু জায়গায় জায়গায় রেখে দিতে হবে যাতে এগুলো ঠিকভাবে যেন বড় হতে পারে এবং কি ওদের জায়গাটা যেন ওরা খুব ভালো করে যেন নিতে পারে। তো এভাবে আসলে এখানে বড় করতে হবে। আর দেন এখানে যে জবা গাছটার মধ্যে এখন দেখুন এই যে জবা গাছটার মধ্যে কি সুন্দরভাবে এই যে ফুলগুলো ফুটছে। আর এখানে কিন্তু এই যে লাল জবাটা, লাল টকটকে জবাটা এখানে কিন্তু এই যে মাশাআল্লাহ, এই ফুলগুলো কি কিউট তাই না? এই ফুলগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, দেখতে অনেক বেশি কিউট এবং অনেক ভালো লাগে। অবশ্য এটা বেশিক্ষণ থাকে না, অল্প কিছুক্ষণ থেকেই কিন্তু এই ফুলটা কিন্তু ঝরে পড়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে আমার অনেক এগুলো আসলে কোনো কষ্ট বা কোনো কিছু হয় না। এই ডালটা আসলে যেখানে আছে এই ফুল গাছটা সেখান থেকে শুধু ডালটা এনে রোপণ করে দিলে কিন্তু এই গাছটা হয়ে যায়, খুব ইজিলিভাবে কিন্তু এটা হয়ে যায়। আমার ছাদ বাগানে ছাদ বাগানের এই গাঁদা ফুলগুলো কিন্তু অনেক বেশি কিউট এবং অনেক বেশি ভালো। তো এই যে যেগুলো আছে যেগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো কিন্তু এই যে এরকম করে তুলে ফেলে দিতে হবে। এগুলো তুলে ফেলে দিলে কিন্তু গাছে যে আরও নতুন নতুন যে গাঁদা ফুলের যে কলিগুলো আছে বা যে গাঁদা ফুলগুলো আছে সেগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর এবং কি অনেক কিউট হয়ে যাবে। তো এখানে এই যে যেগুলো আছে সবগুলো আমি এই যে এরকম করে তুলে তুলে ফেলে দিচ্ছি যাতে এই গাছটা যেন আরও ভালো হয়। তবে এই গাছটা সব গাছের থেকে এই গাছটা একটু ঝোপালো হয়েছে এবং কি এই গাছটা একটু বড় হয়েছে। তো এখানে এই যে সবগুলো থেকে এরকম করে ছাড়িয়ে দেব। আর এইটাতে যে এত ঘাস হয়েছে এগুলো আসলে পরিষ্কার করে দিতে হবে। আমি সময় মতো হলে আমি এখান থেকে পরিষ্কার করে দেবো সবগুলো, মানে বাসনগুলো, যে বাসনগুলো আছে সব বাসনগুলোই পরিষ্কার করে দিতে হবে।
তো এই গাছে যে চারটা আম আছে, তো চারটা আমই কিন্তু এই যে বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে এতটুকু করে হয়েছে। দেন এটা এই যে এখানে আছে, এই যে পাতার আউলে আসলে এটা। আর দেন এই যে এখানে আরেকটা, এই যে এই পাশে, এই যে এখানে আসলে রোদের জন্য আসলে অন্ধকার লাগছে। আর এই গাছটাতে শুধুমাত্র এই যে একটা ধরেছে, এই যে এখানে শুধু এই যে একটা। তো আর গাছে কিন্তু কোনো গাছে কিন্তু আম কিন্তু নেই, আর সবগুলো কিন্তু এই যেরকম কুশি বের হয়েছে। আর এইগুলো গাছে কিন্তু এই যে নতুন করে এই যে কুশি বের হচ্ছে সবগুলো গাছেই। তো এখন কিছু এই যে চাল কুমড়ার যে পাতাগুলো আছে এগুলো দেখে দেখে কিছু তুলে নেব। তো এই যে এখানে আসলে গোড়ার জন্য একটু বাতাস পায় বা একটু রোদ পায়, তো তার জন্য কিন্তু এই যে কিছু কিছু তুলে নিতে হবে। তো এখানে আমি রেখে দিচ্ছি, তোলার পর এখান থেকে নিয়ে যাব। আর এটার ভাজি খেতে কিন্তু খুব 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 বেশি ভালো লাগে, মানে আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে খান বা কার কার এরকম ভাজি ভর্তা, মানে মাছ মাংস ছাড়া ভাজি ভর্তা কার বেশি পছন্দ? আমার আসলে মাংস থেকে এই যে ভাজি পোড়া যেগুলো আছে, ভর্তা ভাজি, এগুলো আসলে মানে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি এগুলো সবসময় খাওয়ার জন্য চেষ্টা করি। তো দেখে দেখে যেগুলো একটু বড় হয়েছে সেগুলোই তুলে নিতে হবে। এই তো আমি মোট কিন্তু পনেরোটার মতো এই যে পাতা তুলে নিয়েছি। আর দেখুন পাতা কিন্তু কত হয়েছে। আর এখানে যে একটু আগলে করে দিয়েছি যাতে একটু রোদ পায়, তার জন্য কিন্তু এই যে এরকম করে দেওয়া হয়েছে। তার সাথে এই যে এখানে কিন্তু একটা ফুলও পেয়েছি। তো আজকে কিন্তু এই যে অনেক কিছু পেয়ে গেলাম তো ভাজি খাওয়ার জন্য। তো ভিডিও পছন্দ হলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।